দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন। স্ক্রিনে অলরেডি আপনারা দেখতে আছেন বিএনপি নেতা কর্মীদের বাড়ি থেকে বিদেশি অস্ত্র, গোলা বারুদ থেকে শুরু করে দেশি বিদেশি মদ, গাঁজা থেকে শুরু করে র‍্যাবের অভিযানে বিপুল পরিমাণে গোলা বারুদ পাওয়া গেছে। ইতিমধ্যে আপনারা জানেন চট্টগ্রাম রাউজানে অভিযান চালিয়ে প্রায় চব্বিশ ঘন্টারও বেশি অভিযান চালিয়ে বিপুল পরিমাণে অস্ত্র গোলা বারুদ র‍্যাবের অভিযানে পাওয়া গেছে। ইতিমধ্যে আপনারা জানেন পাঁচই আগস্টের পর থেকে একের পর এক বাংলাদেশে আসতেছে চট্টগ্রাম বন্দর দিয়ে পাকিস্তান আফগানিস্তান থেকে অস্ত্রের জাহাজ। আমরা পাঁচই আগস্টের পর থেকে বলে আসছিলাম বাংলাদেশে গৃহযুদ্ধের জন্য পাকিস্তান প্রেমিক সমন্বয়ক বনাম জামাত বিএনপিরা একের পর এক অস্ত্রের জাহাজ নিয়ে বাংলাদেশে প্রবেশ করানো হচ্ছে। ইতিমধ্যে আপনারা সবাই জানেন বাংলাদেশের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগানো হয়। তখনও আমরা বলছিলাম এই আগুন লাগানোর পিছনে কারণ আছে। আপনারা ইতিমধ্যে জানেন, বিভিন্ন নিউজ চ্যানেলে আপনারা জানতে পারছেন ইতিমধ্যে বাংলাদেশের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে আমেরিকা থেকে আসা অস্ত্র সরানোর জন্য তারা সেই পরিকল্পিতভাবে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগানো হয়। দেখে আসি, শুনে আসি কিভাবে বিএনপি নেতাকর্মীদের বাড়ি থেকে অস্ত্র উদ্ধার করা হয়েছে। দেখতে থাকুন।
র‍্যাবের মধ্যরাতের অভিযানে বিএনপি কর্মীর বাড়ি থেকে এগারোটি বন্দুক ও বিপুল পরিমাণ অস্ত্রভান্ডার উদ্ধার করেছে র‍্যাব। গতরাত তিনটা থেকে চট্টগ্রামের রাউজানের নোয়াপাড়া এলাকার ওই বাড়িটি ঘেরাও করে অভিযান চালায় র‍্যাব সদস্যরা। এ সময় বাড়ির আঙ্গিনা, আলমারি ও পুকুর পাড় থেকে এগারোটি বন্দুক, সাতাশটি দেশি অস্ত্র, আটটি ক্রিকেট স্ট্যাম্প ও পনেরোটি কার্তুজ, গাঁজা ও বিদেশি মদ উদ্ধার করা হয়। বাড়িটি বিএনপি কর্মী মোহাম্মদ কামালের। তিনি সাবেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান খায়েজ আহমেদের ছেলে এবং পদ স্থগিত হওয়া বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ঘনিষ্ঠ অনুসারী। অভিযানে কামাল সহ তার চাচাতো ভাই সোহেল ও পরিবারের এক কিশোর সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে।
বিগত এক বছরের বেশি সময় যাবৎ রাউজান এলাকাটা বেশ সংঘাতপূর্ণ ছিল। তো এর ভিত্তিতে আমরা রাউজানে প্রায়শই অভিযান পরিচালনা করেছি। তবে আজকে বেশ বেশি সংখ্যক অস্ত্র এবং অন্যান্য দেশীয় ছুরি, চাকু, রামদা এই ধরনের জিনিসপত্র আমরা ধরতে পেরেছি।
আইন শৃঙ্খলা বাহিনীর সূত্র জানায়, গ্রেপ্তার কামালের বিরুদ্ধে মারামারি ও চাঁদাবাজির তিনটি মামলা রয়েছে। তিনি গত পাঁচ আগস্টের পর থেকে বিএনপির রাজনীতিতে সক্রিয় হন। তবে পরিবারের দাবি, কামাল কোনো সন্ত্রাসী কার্যক্রমে জড়িত নন।
দেখাইতে পারবেন একটা রেকর্ডও আমার নামে কোনো অভিযোগ আছে, কোনো মামলা আছে, কোনো আগে মামলা খাইছি পঞ্চাশ।
অন্যদিকে র‍্যাব বলছে, সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতেই তারা এই অভিযান পরিচালনা করেছে।
কি দেখলেন তো? জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার জনগণ দেখতে হবে। কারণ বাংলার জনগণ পাঁচই আগস্টের পূর্বে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভুল বুঝছিল, আর জুলাই আন্দোলনের পরবর্তীতে পাঁচই আগস্টের পরবর্তীতে বাংলার জনগণ একের পর এক ম্যাজিক দেখতে আছে। বাংলার জনগণ জানতে হবে কারা জুলাই আন্দোলনের পূর্বে ভালো ছিল না। এই দেশকে গৃহযুদ্ধের জন্য সকল প্রক্রিয়া তারা ইতিমধ্যে প্রস্তুত করে ফেলছে।
সাধারণ জনগণের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সবাই সবার জায়গা থেকে রুখে দাঁড়ান, গর্জে উঠুন, তাদেরকে বয়কট করুন। এই বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হলে আফগানিস্তান পাকিস্তানের মতো আপনার আমার এই বাংলাদেশের ভূখণ্ড থাকবে না। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।